আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের জন্য নিয়ে আসলাম, আসলে সবার জন্য না, এটা শুধু শুধু মা বোনদের জন্য নিয়ে আসলাম চিরুনি। এই চিরুনিটা এমন একটা চিরুনি, এটা মানে একদম মানে আমরা কি বলি গ্রামের ভাষায় বলি উকুন, তারপরে উকুনের থেকে ছোটো একটা কি জানি এটা বলে পুইজলা কয়, অনেকে লিক কয়, মানে অনেক কিছু কয়, মানে ওই পর্যন্ত আয় পড়ে। এটা এতটা নিখুঁত, এতটা চাপানো, যখন চুলের ভিতর দিয়ে এভাবে দিবে একদম যে কোনো ছোটো থেকে ছোটো বস্তু চলে আসবে। মানে এটা এক এক ধরনের ওই যে কারেন্টের জালের মতো, কারেন্টের জালে যেরকম মাছ সব মাছ বাইজে যায়, এটার ভিতর দিয়ে যখন মহিলারা এরকম মাথার আসুর মানে ইয়া করবে, চিরুনি করবে, যত প্রকার উকুন আছে সমস্ত উকুন এটা চলে আসবে। আর যে সমস্ত মহিলারা আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করছে তারা সবাই এটা সম্পর্কে জানে যে এটা কি পরিমাণ উকুন আসে। আমাদের কাছ থেকে এটা সব থেকে বড় গ্রাহক হচ্ছে আমার মায়। আমার মা এটা প্রথমে আমার কাছে নিয়েছিল, নিয়েছিল বলতে আমি বাজার থেকে এটা কিনে নিয়ে গেছি খুচরা। তখন আমি নিয়ে যাওয়ার পরে এখন দেখা যায় এটা খুব উকুন আসে। তারপরে কয় তাহলে তুমি আরও দু তিনটা আনো, পরে আরও দু তিনটা নিয়ে গেছি। এবার আমার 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 আম্মার কাছ থেকে আবার নিয়ে গেছে মহিলা মাদ্রাসায়। এখন পুরা মহিলা মাদ্রাসায় এটার পুরা পাগল হয়েছে যে আমাদের এই চিরুনিটা লাগবে। এই চিরুনিটা খুবই নিখুঁত এবং প্লাস্টিক বিল কোয়ালিটি খুবই ভালো। এবং এই দেখেন আমি প্লাস্টিক দেখাচ্ছি, দুটোটা প্লাস্টিক আমাদের কাছে অনেক রঙের পাবেন। এগুলো কিন্তু সব চিরুনি, হ্যাঁ এগুলো কিন্তু সব চিরুনি। বাইর করে দেখানো মুশকিল আছে, দেখ, এই যে অল্প কিছু বাইর করে রাখলাম, এগুলো কিন্তু সব চিরুনি। এই দেখেন গ্লাসটা কত সুন্দর, এই প্লাস্টিকের বিল কোয়ালিটি দেখছেন, সেই একটা প্লাস্টিকের বিল কোয়ালিটি। আর এইটার ফাঁকাগুলি এতটাই নিখুঁত আর এতটাই মজবুত, আমি দেখাই আপনারে, আসলে দূর থেকেও দেখা যায় না, আবার কাছে থেকেও খুব দেখা যায় না। আচ্ছা ডাক্তার তারপর আমরা আন্দাজ করে নেবেন। এই দেখেন, আর এতটা চিকুন, মানে ফাঁকা নাই, একদম মুটেও তেমন ফাঁকা নাই। এটাতে যা আসবে মানে সব চলে আসবে একদম, একদম কোনো পশমও বাদ দেবে না এটা, মানে এতটাই নিখুঁত এটা। তো এটা কারেন্টে জালের মতো যে কোনো উকুন চলে আসে। এটা মা বোনদের খুবই একটা দরকারি একটা জিনিস। আর আমি আর একটা ঘটনা বলে নেই, পরে ওই মহিলা মাদ্রাসা এখন প্রতি মাসে ওই মহিলা মাদ্রাসা থেকে আরেক মহিলা মাদ্রাসা, ওই মহিলা মাদ্রাসা থেকে আরেক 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 মহিলা মাদ্রাসা, মানে এখন পুরা মহিলা মাদ্রাসা সবাই এই চিরুনি নেয়। কারণ ওদের তো মহিলা মাদ্রাসা মনে করেন অনেক ছাত্রীরা একসাথে থাকে, থাকলে হয় কি একের একের এক একজনের মাথার উকুন আরেকজনের মাথায় যায়, আবার ওর মাথার উকুন আরেকজনের মাথায় যায়, এই জন্য কেউ ফ্রেশ থাকতে পারে না। কিন্তু এইটা যদি পুরা মহিলা মাদ্রাসায় থাকে আর সবাই যদি একসাথে চিরুনি করে তাহলে সবার উকুন খতম। আর অনেকে আছে যে ওই যে অনেকে বিষ দিতে চায় না, অনেকে আছে যে বিষ দেয়, বিষ দেয় উকুন মারে, তাতে কিন্তু মাথার ক্ষতি হয়, হ্যাঁ ব্রেনে আঘাত করে। এই দেখেন, এই দেখছেন কি সুন্দর গ্লাস, সেই গ্লাস।
তো এই চিরুনিগুলি কত আর চিরুনিগুলি কীভাবে নেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখন। চিরুনিগুলি হচ্ছে মাত্র বত্রিশ টাকা পিস। আমরা যখন এটা প্রথম বিক্রি করতাম তখন আর একটু বেশি ছিল দাম, মাঝে মাঝে দাম কমে বাড়ে, কারণ এটা তো বাংলাদেশে তৈরি হয় না, এটা চায়না থেকে আনতে হয়, এটা চায়না থেকে আনতে হয়। মাত্র বত্রিশ টাকা পিস চিরুনি, মাত্র বত্রিশ টাকা পিস। কোনো সময় যদি কমে তাহলে কমায় দিব, আবার যদি বাড়ে কোনো সময় অল্প একটু, খুব আহামরি বাড়বে না, আর যদি অল্প একটু বাড়ে তো বাড়ায় দিব, খুব বেশি এটা বাড়বেও না, খুব বেশি এটা কমবেও না। কারণ ফুটপাতে এই চিরুনিটা এখনও ষাট থেকে সত্তর টাকা বিক্রি করে ফুটপাতে এখনও গুলিস্তানে। আর গুলিস্তানের ফুটপাতে বলা হয় সুপার শপ, মানে এইগুলি কিন্তু সুপার শপেও রাখে না, আর গুলিস্তানের ফুডে এগুলি পাওয়া যায়, এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। এই জন্য গুলিস্তানের ফুড কিন্তু এখন গুলিস্তানের ফুডে এগুলি বিক্রি করে, কিন্তু ষাট টাকা সত্তর টাকা আশি টাকা করে যাতে যেমনি পারে রাখে। কিন্তু আমাদের কাছ থেকে যদি পাইকারি নেন মাত্র বত্রিশ টাকা করে রাখবো আমরা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন। এখন বলি যে সবাই তো পাইকারি নেবে না, আচ্ছা পাইকারি যদি না নেন তাহলে এই এক একটা চিরুনি আপনার দাম পড়বে পঞ্চাশ টাকা করে, সর্বনিম্ন ছয় পিস নিতে হইব, পঞ্চাশ টাকা পড়বে সর্বনিম্ন ছয় পিস। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম প্রযোজ্য। কোন ঠিকানায় নেবেন? এই ঠিকানায় নেবেন, আশি কৃষ্ণ Dhaka Gulistan Sundarban square super market. Imo এবং হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, অনেক সময় বাথরুমে আছে আপনি ফোন দিচ্ছেন তো রিসিভ করতে পারলাম না, অনেক সময় মসজিদে আছে আপনি ফোন দিচ্ছেন রিসিভ করতে পারলাম না। এই জন্য দু একবার কল দিবেন, সমস্যা নাই, কিন্তু কল দেওয়া যদি না পান সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আর এই চিরুনির একটা পিকচার দিয়ে দেবেন, স্ক্রিনশট দেবেন যে ভাই এই চিরুনিটা আমার পাঁচ পিস লাগবে, তখন আমি আপনার জন্য এই পাঁচ পিসই পাঠাবো। আপনি ডেলিভারি চার্জ দিবেন, আপনার জন্য পাঁচ পিস পাঠালে আমার কোনো সমস্যা নাই। আর যারা বেশি নেবে তাদের জন্য তো বললামই বত্রিশ টাকা পিস, আর যারা কম নেবে তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা পিস। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন, যারা ফেসবুকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিবেন এবং লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।